কবিতা:- প্রেমহীন জীবন, কলমে:- কবি চঞ্চল কুমার মন্ডল। চড়ুই পাখি হতাম যদি তোমার ওই দালান ঘরে, দুচোখ ভরে দেখেই যেতাম বসে চুপটি করে। নিত্য তোমায় দেখার নেশায় মন ছটফট করে, ইচ্ছে করে আশ্রয় নিই তোমার শয়ন ঘরে। ঘুলঘুলিটাই বাঁধি বাসা চড়ুইয়ের রূপ ধরে, সর্বক্ষণ দেখতে পেতাম তোমায় দুচোখ ভরে। ঘুম ভেঙে হাই তুলবে যখন তুমি প্রতি ভোরে, ফুড়ুত করে দেব ছুঁয়ে তোমায় আলতো করে। হারমোনিয়াম বাজিয়ে তুমি গাইবে যখন গান, তোমার মাথার পরে উড়ে নেব চুলের ঘ্রাণ। ব্যস্ত তুমি থাকবে যখন গৃহ কাজে মেতে, তখনও তোমায় দেব ছুঁয়ে সবার অলক্ষ্যতে। একাকী বসে খাবে যখন বসবো তোমার পাতে, বলবো তোমার প্রেমিক আমি, তাড়িয়ে না দাও যাতে। তখন তুমি ওই রূপ দেখে হইও না বিস্ময়, তোমায় পেতে বহুরূপী ধরতে মনে মনে ইচ্ছে হয়। ইচ্ছে করে মারিচ বেশে রাবণ যদি হই, সীতার মতো অশোক বনে লুকিয়ে রাখবই। কোথায় বা সেই অশোক বন, নেই ঘন জঙ্গল, তোমায় পেতে মনে মনে কল্পনা নিষ্ফল। ইচ্ছে করে কল্পনাতে পুবের বাতাস হই, বয়ে গিয়ে তোমার ও শরীরের সুঘ্রাণ মাখবই। ক্ষুধার্ত ভিখারি যদি হই সে ছদ্মবেশে, দাও সে যদি দুমুঠো ভাত কৃপাতে কাছে এসে। কাঙাল আমি ভিখারি ভীষণ, ভাতের জন্য নয়, তোমার ভালোবাসা পেতে আজীবন ভীষণ ইচ্ছে হয়। ভালোবাসার কাঙাল আমি প্রেম ভিখারির বেশে, ভালোবাসা চাইব শুধু তোমারও হৃদয় দেশে। ফিরিয়ে দিলে দিতে পারো ভীষণ উপেক্ষাতে, প্রেম পিপাসু চাতক বারবার চাইলে পাই যাতে। সেই আশাতেই নির্লজ্জ হয়ে চেয়ে যাব বারবার, এত ভালোবাসা পাইনি যে বলবো চাই না জীবনে আর।
ক্ষুধার্ত মানুষও বেঁচে থাকে দিব্যি, ক্ষুধা পেটে জল ভরে। প্রেমহীন জীবন প্রেম পিপাসায় মুহূর্তে যায় মরে। ধন্যবাদ। কণ্ঠে সেক হালিম আলি।